নমস্কার, আমি সিঞ্জিনী। এই সময়ের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন হেডলাইন্স কলকাতা। কোথায় গেল আরজিকর? কিছুদিন আগে পর্যন্ত রাজ্য রাজনীতিতে চর্চার শীর্ষে ছিল আরজিকর। কালের নিয়মে সবকিছুই যেমন আস্তে আস্তে হারিয়ে যায়, আরজিকরও কি তার ব্যতিক্রম হলো না? মনে পড়ে যায় যখন আরজিকর আন্দোলন একেবারে তুঙ্গে, তখনও এই আশঙ্কা বারবার ঘুরে ফিরে আসছিল, নির্যাতিতার বিচার পাওয়ার আগেই সময়ের নিয়মে সব থেমে যাবে না তো? তখন আন্দোলনকারী সহ সাধারণ মানুষের উদ্যমের সামনে সেই সম্ভাবনা একেবারেই নস্যাৎ হয়ে গেছিল। আমরা দেখেছি বিভিন্ন সংসদীয় রাজনৈতিক দল ভোটের খেলা খেলতে প্রথমে আন্দোলনে আগ্রহ দেখিয়েছিল, তারপর ব্যর্থ মনোরথ হয়ে ফিরেও যায়। ধীরে ধীরে আন্দোলনের কর্মসূচি কমতে থাকে। দেখা যায় জুনিয়র ডাক্তারদের পাল্টা সংগঠন, আন্দোলনে একাধিক বিভাজন দেখা যায়। দেবাশিস হালদার, কিঞ্জল নন্দের মতো আন্দোলনের মুখ উঠে আসে। এরপর এমনও বলা হয় তারাও নাকি হারিয়ে গেছেন রাজনৈতিক ফায়দা লোটার খেলায়। যদিও এই ভাসমান খবরের সত্যতা এখনও প্রশ্ন সাপেক্ষ। ধীরে ধীরে আমরা দেখি আন্দোলনের কর্মসূচি থিতিয়ে গেছে, ফাঁকা হয়েছে রাজপথ, সরেছেন সাধারণ মানুষ। তারা আন্দোলনের প্রতি সমর্থন থেকে সরেছেন নাকি ক্লান্ত হয়ে ফিরে গেছেন ঘরে? রাত দখলের ডাকে আমরা দেখেছি গ্রাম বাংলা থেকে শহরাঞ্চলের হাজারে হাজারে সাধারণ মানুষ পথে নেমেছিলেন। তা কি শুধুই হুজুগ ছিল? এইসব জলঘোলার মধ্যে শুধুই সত্যের মতো স্পষ্ট হয়ে আছে নির্যাতিতার মা বাবার কান্না, বিচার না পাওয়ার হতাশা। সেই হতাশার মধ্যেও খানিক আশার আলো দেখালেন রিমঝিম সিনহা, যার দেওয়া রাত দখলের ডাকে সাড়া দিয়ে পথে নেমেছিলেন বাংলা তথা দেশের মানুষ। আমরা কথা বলেছি রিমঝিম সিনহার সঙ্গে। আচ্ছা, আরজিকর আন্দোলন কি থিতিয়ে গেছে? কি বলবেন রিমঝিম?
আমার মনে হয় যে প্রত্যেকটা আন্দোলনের গতি যদি আমরা শুধুমাত্র মিছিল বা কনভেনশন বা এই ধরনের কোনো পাবলিক অ্যাপিয়ারেন্স দিয়ে জাজ করার পক্ষে থাকি, তাহলে হয়তো মনে হবে যে আন্দোলন কোথাও স্তিমিত হয়েছে।
হুম হুম
কিন্তু আমাদের যা মনে হয়, এই আন্দোলনের গোটা পরিসরের কারণে মানুষ আরো বেশি করে শিশু শিক্ষা নিয়ে কথা বলছেন, আরো বেশি করে লিঙ্গ সাম্য নিয়ে কথা বলা শুরু করেছেন, আরো বেশি করে আইন নিয়ে জানা বোঝা করার ইচ্ছে প্রকাশ করছেন।
হুম হুম হুম
তো সুতরাং আমার মনে হয় যে এক ধরনের শিথিলতা যেটা পড়ে গেছিল মানবিক চিন্তার উপরে, যখন আমরা প্রায় নিজে নিজের জীবনের মধ্যে ঢুকে যেতে বাধ্য হচ্ছিলাম, নিজের পরিসরটুকুই গুছিয়ে নিতে প্রায় আমাদেরকে বাধ্য করা হচ্ছিল, এত বেশি প্রেশার আমাদের উপর আসছে, কাজের হোক বা পারিবারিক হোক, সেই জায়গা থেকে কোথাও হয়তো মানুষ আরো সচেতন ভাবে নিজের সামাজিক পরিস্থিতিকে বুঝতে, তাদের
হুম হুম
সামাজিক অধিকারকে বুঝে নিতে এবং স্পেশালি যে সাধারণ নারীরা এর আগে কখনোই কোনো মিছিল মিটিং এ আসেননি, তারা অত্যন্ত দৃঢ়ভাবে এই মুহূর্তে বুঝে নিতে চাইছেন যে তাদের অধিকারের মধ্যে কি কি পড়ে। তো এইটা তো আমার কাছে অত্যন্ত পজিটিভ আউটলুক হিসেবেই আমি দেখছি যে যে মানুষরা খুব সচেতনতার সঙ্গে নিজস্ব অবস্থানকে দেখতেন না সমাজে, তারা নিজস্ব অবস্থান এবং নিজস্ব অধিকারের সম্বন্ধে আরো বেশি বেশি করে সচেতন হতে চাইছেন।
হুম হুম।
এইটা আমার মনে হয় যে পরবর্তীকালে,
মানে একটা বৃহত্তর সার্থকতার একটা সূচনা।
হ্যাঁ, পরবর্তীকালে যদি একজন আমি এটা মনে করি যে একজন নারী যদি নিজস্ব অধিকার এবং নিজস্ব অবস্থানের সম্পর্কে সচেতন থাকেন, তাহলে তার পক্ষে এই ধরনের কোনো নির্যাতনের ঘটনা ঘটলে তার বিরুদ্ধে স্টেপ নেওয়া আরো খানিকটা হলেও সহজ হয়, যতটা না একদম অসচেতন থাকা অবস্থায় তার পক্ষে সম্ভব হয়ে ওঠে।
হুম
আরজিকর আন্দোলনের পাশ থেকে সাধারণ মানুষ কি সরে এসেছেন?
দেখুন, একটা তো আমার মনে হয় যে স্বতঃস্ফূর্ত আন্দোলনে 14 তারিখ যত মানুষ এসেছিলেন তার পিছনে বেশ অনেকগুলো কারণ ছিল। তার পরবর্তীতেও অগাস্ট মাস জুড়ে বা সেপ্টেম্বর মাস জুড়ে যখন ডাক্তাররাও আন্দোলনে ছিলেন, অবস্থানে ছিলেন বা অনশনে ছিলেন, তখনও বহু মানুষ তাদের সঙ্গে গিয়ে কথাবার্তা বলেছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন, তাদের বক্তব্যকে সমর্থন করেছেন এবং তাদেরকে সাহস জুগিয়েছেন। তো রাত দখল আন্দোলনের ক্ষেত্রে হোক বা পরবর্তীকালে যেভাবে আন্দোলনের ট্র্যাজেক্টরি গেছে সেই ক্ষেত্রে হোক, বহু সাধারণ মানুষ রাস্তায় এসেছিলেন, কিন্তু 3 মাস পেরোনোর পর একদম স্বতঃস্ফূর্তভাবে যে জনতা রাস্তায় এসেছিলেন প্রথম দিকে, তাদের পক্ষে গোটাটা চালিয়ে নিয়ে যাওয়া একটু মুশকিলের। তাদের সবারই নানান ধরনের দায়িত্ব রয়েছে, পেশাগত দায়িত্ব রয়েছে, তাদের পারিবারিক দায়িত্ব রয়েছে, সেই দায়িত্বতে তাদেরকে ফিরতে হয়েছে। কিন্তু কিছু মানুষ নিশ্চয়ই রয়েছেন যারা এলাকাগতভাবে কিছু ইনিশিয়েটিভ নিয়ে চলেছেন, তারা আরো কনস্ট্রাকটিভলি ব্যাপারটাকে অ্যাপ্রোচ করছেন। অনেকেই স্কুলে গিয়ে কথা বলার চেষ্টা করছেন, অনেকে তাদের এলাকায় এক ধরনের ওয়ার্কশপ করার চেষ্টা করছেন যেখানে তারা জেন্ডারের বিষয়ে আরো বিস্তারে জানা বোঝা করতে পারেন।
অরাজনৈতিক বলা হয়েছিল আরজিকর আন্দোলনকে, বিনোদল ঢুকে পড়েছিল বলে মনে হয়?
একটা জিনিস তো আমরা দেখেছি এই আন্দোলনের ক্ষেত্রে যে নারীরা এসেছিলেন তাদের পার্টি সোসাইটির গোটা বিষয়টার উপর থেকে ভরসা উঠে গেছে। তারা মনে করেছেন যে সংসদীয় দলে যে প্রধান তিনটি পার্টি বাংলায় একভাবে থেকেছে শাসনকাল শাসক হিসেবে এবং বিরোধী পক্ষ হিসেবে, তৃণমূল, সিপিএম এবং বিজেপি, তাদের তিনজনের উপরেই মানুষের আস্থা নেই এই ক্ষেত্রে।
হুম
কারণ তারা বিরোধী পক্ষ হিসেবে হোক বা শাসক হিসেবে হোক, কখনোই নারী নিরাপত্তা বা নারী স্বাধীনতা নিয়ে খুব কনস্ট্রাকটিভ ভাবে কোনো কাজ করেনি। তাদের পার্লামেন্টে অংশগ্রহণ বলুন বা নিজস্ব সাংগঠনিক অংশগ্রহণ বলুন, তাতে নারীদের খুব বেশি অংশীদারিত্ব, ভাগিদারিত্ব নেই।
হুম।
সেই জায়গা থেকে দাঁড়িয়ে আঞ্চলিকভাবে যখন এই আন্দোলন উঠে আসে, তখন সাধারণ নারীরা বলেছিলেন যে তারা এই বিষয়টিকে পার্টিগুলির বাইরে দেখতে চাইছেন, এই সংসদীয় দলগুলির বাইরে দেখতে চাইছেন। সেই জায়গা থেকেই এটি অরাজনৈতিক আন্দোলন ছিল না, প্রথম থেকেই এই আন্দোলনের একটি রাজনীতি থেকেছে। কারণ আমরা এইটা বলার বারবার চেষ্টা করেছি যে রাজনীতি শুধুমাত্র সংসদীয় রাজনীতি বলেই পরিচিত হয়েছে আমাদের কাছে সব সময়, কিন্তু নিজস্ব অধিকার নিয়ে কথা বলাও রাজনীতি, নিজস্ব স্বাধীনতার সম্পর্কে সচেতন হওয়াও রাজনীতি, এবং নিজস্ব সত্তার পক্ষে দাঁড়িয়ে যে কোনো নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হওয়াও এক ধরনের রাজনীতি।
হুম। হুম। হুম।
সুতরাং এই আন্দোলন প্রথম থেকেই রাজনৈতিক, কিন্তু সংসদীয় দলগুলির বাইরে, অর্থাৎ অদলীয়, সেই অর্থে অদলীয়।
হুম। হুম।
এবং যেটা যার কারণে তাদেরকে বাইরে রাখার কথা ভাবা হয়েছিল, সেটাই আসলে তারা একভাবে করেছেন যে নিজস্ব স্বার্থে তাদের ক্ষমতা দখলের যে স্বার্থ সবসময় থাকে বা ভোট কেন্দ্রিক যে স্বার্থ থাকে, তার মধ্যে আসলে বিষয়টা কম্প্রিহেন্সিভ ভাবে খুব মানে কনস্ট্রাকটিভ ভাবে, যে গঠনমূলক ভাবে তারা ভাবছেন নারী স্বাধীনতাকে কিভাবে নিয়ে আসা যায় বা নারীদের অধিকারকে কিভাবে আরো বেশি গ্রাউন্ড দেওয়া যায়, সেইটা হয়ে ওঠে না। তারা তাদের ক্ষমতা দখলের লড়াইয়ের মধ্যেই ব্যস্ত হয়ে পড়ে যে টিএমসি ভার্সেস সিপিএম হচ্ছে বা টিএমসি ভার্সেস বিজেপি হচ্ছে বা বিজেপি ভার্সেস সিপিএম হচ্ছে, এইভাবেই জিনিসটা চলছে।
হুম। হুম। হুম।
আসলে যে ধর্ষণ সংস্কৃতির বিরুদ্ধে বা পুরুষতান্ত্রিকতার বিরুদ্ধে লড়াইটা রয়েছে, শাসক বিরোধী লড়াই নয় এটি, এটি এক ধরনের মানসিকতার বিরুদ্ধে লড়াই।
হুম। হুম। হুম।
সেই লড়াইকে কোথাও ছোট, মানে সেই লড়াইটি কোথাও ছোট হয়ে যায় এই ধরনের মানে ঝামেলা যদি সৃষ্টি হয় তাহলে। তো এরকম বহু রাজনৈতিক দল নানান গ্রুপের মধ্যে ঢুকে এই ধরনের ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করেছেন। সেই ধরনের আমরা এক্সাম্পল দেখেছি যে তারা বারবার বলার চেষ্টা করেছেন যে কিভাবে মিছিল করা উচিত, কিভাবে মিটিং করা উচিত ইত্যাদি।
হুম।
কিন্তু কিছু সাধারণ মানুষ যারা সত্যিই লং টার্ম এই আন্দোলনের পক্ষে থাকতে চান, কাজ করতে চান, তারা এরকম মানে স্বার্থপর মানুষদেরকে আইডেন্টিফাই করেছে এবং তাদেরকে ছাড়া নিজস্ব বিশ্বস্ত কিছু মানুষজনকে নিয়ে গ্রুপ তৈরি করেছেন যাতে তারা তাদের এলাকায় ঠিক মতন করে কাজ করতে পারেন।
হুম। হুম।
সুতরাং এই ধরনের কোনো ব্যাঘাত ঘটবে সেইটা সাধারণ মানুষ একভাবে আগে থেকে জানতেন, সেই কারণেই তারা এই গোটা পার্টি সোসাইটিকে রিজেক্ট করে এগোতে চেয়েছিলেন। এবং একভাবে আমার মনে হয়েছে যে তারা খানিকটা তৈরি ছিলেন। এবার গোটাটা সাধারণ মানুষের পক্ষে যেহেতু খুব স্ট্রাকচার্ড এক্সিস্টেন্স নয় সাধারণ মানুষের কোনো সেইভাবে দেখতে গেলে কোনো রাজনৈতিক দলের অনুসারে আর কি, সেই কারণে হয়তো খানিক তাদের সময় লেগেছে।
হুম হুম
কিন্তু যারা সৎভাবে এই আন্দোলনের পক্ষে থাকতে চান বা তাদের এলাকায় এই আন্দোলনের সপক্ষে কোনো অবস্থান নিতে চেয়েছেন সাধারণ মানুষ হিসেবে, তারা কিন্তু নিজেদের মতন করে বিশ্বস্ত কিছু মানুষজনকে নিয়ে গ্রুপ তৈরি করেছেন, যেখানে পার্টি ইন্টারভেনশন ছাড়া তারা কাজ করতে পারবে।
হুম হুম
তবে বিচার সময় সাপেক্ষ, ভাবাবেগে ভেসে তড়িঘড়ি বিচার চাইলেই হবে না, বিচার ব্যবস্থা তার নিজের নিয়মেই চলবে। রিমঝিম, কি বলবেন?
হ্যাঁ, 2012-র কেসটাও দেখি সেটা সব থেকে তাড়াতাড়ি নিস্তার হয়েছিল, তাতেও 6 থেকে 7 বছর সময় লেগেছে।
হুম
এইটার ঘটনা থেকে আমাদের এখনো অবধি শুধুমাত্র 3 মাস পেরিয়েছে। সুতরাং আমরা অনেকটাই সময় আমাদেরকে ধৈর্য ধরে থাকতে হবে এবং দেখতে হবে যে কোর্টের প্রসিডিওর কিভাবে চলছে। এইটা ছাড়া এই মুহূর্তে কেস স্পেসিফিক আর কিছু করার আছে বলে, মানে জনতার তরফ থেকে আর কিছু করার আছে বলে মনে হচ্ছে না, যেহেতু বিষয়টা কোর্টে উঠেছে মামলা হিসেবে।
হুম
আমাদের তো একভাবে দেখতে হবে যে কোর্টের প্রক্রিয়া কেমন করে চলছে, কারণ আইন নিজের হাতে তুলে তো আমরা কিছু কাজ করতে পারি না। সেইখান থেকে আমাদের কোথাও কোর্টের মামলার উপরে নজর রাখতে হবে। দরকার পড়লে সেই মামলার উপর যদি কোনো জনতার তরফ থেকে প্রেশার তৈরি করার মতন পরিস্থিতি দরকার বলে মনে হয়, তাহলে নিশ্চয়ই আমরা ভাবনা চিন্তা করে সেটা বাস্তবায়িত করার চেষ্টা করব।
হুম হুম।
আপনারা এতক্ষণ দেখছিলেন এই সময়ের বাছাই করা খবর নিয়ে হেডলাইন্স কলকাতা।